আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ব্লেম গেম নিয়ে। আমরা একজন একজনকে খুব দোষ দেই, তাই না? কোনো কিছু হলেই অমুক দোষী, অমুক দোষী, হাজব্যান্ড ওয়াইফকে দোষ দিচ্ছেন, ওয়াইফ হাজব্যান্ডকে দোষ দিচ্ছেন, বাচ্চারা মা বাবাকে দোষ দিচ্ছে, মা বাবা বাচ্চাকে দোষ দিচ্ছে। খুবই কমন একটা ব্যাপার। বা পলিটিক্যালি ধরেন যে একজন নেত্রী আরেকজন নেত্রীকে দোষ দিচ্ছে, it's very common. কিন্তু এটা শুধু কমনই না, এটা খুব সহজ কাজ আসলে। আরেকজনকে ব্লেম করা is very সহজ কাজ, কিন্তু সেলফ অ্যাসেসমেন্ট করা ডিফিকাল্ট। আমি একটা আয়াত পড়েছিলাম যেখানে আল্লাহ বলছেন যে তোমাদের মধ্যে সেই সর্বাপেক্ষা বুদ্ধিমান যে আত্মসমালোচনা করে। অর্থাৎ আমি যদি নিজের সমালোচনা করি, that's the sign of intelligence. কিন্তু আমরা তা না করে আমরা ব্লেম করি। এবং ব্লেম করা মানে কি দেখেন, আপনি একটা আঙ্গুল যখন কারোর উপর তুলছেন, চারটা আঙ্গুল কিন্তু আপনার দিকে আসছে। সো that আপনাকে চারবার চিন্তা করতে হবে যে যে সিচুয়েশনটা তৈরি হয়েছে সেটা আমার কারণে তৈরি হয়েছে কিনা, whether it is the consequence of my behaviour or not. এইটা ভাবতে হবে যে আমার জন্যই তৈরি হয়েছে কিনা। কিন্তু আমরা সেটা ভাবি না, আমরা না ভেবে আরেকজনকে স্ট্রেট কাট আঙ্গুল তুলি, স্ট্রেট কাট ব্লেম করি। মনে রাখবেন, ব্লেম করাটা দুনিয়ার সবচেয়ে সহজ কাজ। আল্লাহ হাফেজ।